Welcome to update master, একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রাইমারি প্রশ্নভুল মামলা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। অনুগ্রহ করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। শুরু করা যাক। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে প্রত্যেক টেটের জন্য কিন্তু আলাদা আলাদা করে প্রশ্নভুল মামলা হয়েছে, সেটা টেট 2014 হোক, টেট 2017, টেট 2022 এবং প্রত্যেকটি টেটের প্রশ্নভুল মামলার যথাযথ যে আপডেট সেগুলো আমরা এই চ্যানেলের আগেও নিয়ে এসেছি, আপনারা দেখেওছেন যারা অনেকদিন ধরে যুক্ত আছেন। যারা নতুন যুক্ত হলেন অবশ্যই তারা দেখতে পাচ্ছেন। তো এখন এক এক করে আমরা একটু আলোচনা করি টেট 2017, টেট 2022 এবং টেট 2014 প্রশ্নভুল মামলা যেটা ম্যাট 1594 সেটার কী আপডেট। তো সমস্ত রকম আপডেটগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। শুরু করা যাক। তো এই মুহূর্তে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমরা অফিসিয়াল ওয়েবসাইটে এসেছি কেস ডিটেল দেখার জন্য। দেখতে পাচ্ছেন 1008/2024, এটা হচ্ছে টেট 2017 প্রশ্নভুল মামলা। হ্যাঁ, অনেকেই পিটিশনার আছেন এটার, এবং তার সাথে টেট 2022-এর যে প্রশ্নমূল মামলা সেই দুটো মামলায় কিন্তু একদিনে মানে অর্ডারে ফর অর্ডারের জন্য আছে, মানে রায়দান হবে আর কি। তো আমরা সেই অফিসিয়াল যে কজ লিস্ট সেখানে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন ডেট দেওয়া আছে 24শে জুন, কিন্তু আমরা 24শে জুনের কজ লিস্টে যখন যাচ্ছি তখন একটা অন্য ধরনের ব্যাপার দেখতে পাচ্ছি, যেটা আপনাদেরকে দেখানো হচ্ছে। আমরা চলে এসেছি অফিসিয়াল কজ লিস্ট আজকের, অর্থাৎ মানডে 24 জুন। দেখতে পাচ্ছেন court number 8, first floor, division bench, honourable justice Harish Tandon, honourable justice Prosenjit Biswas, এই দুই বিচারপতির যে ডিভিশন বেঞ্চ। এবং সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমরা একটু নিচের দিকে যদি আসি তো এখানে দেখতে পাচ্ছেন যে ফর অর্ডার্স বলে আছে 4 নম্বরে, যেটা দেখতে পাচ্ছেন MAT 917/2024। এখানে এটা হচ্ছে West Bengal Board of Primary Education and others versus Mousuna Mitra and others. তো এই মামলাটা হচ্ছে টেট 2022-এর প্রশ্নমূল মামলা, ঠিক আছে। এবং সেক্ষেত্রে ডেট যেটা দেওয়া যায় কিন্তু 25/6/2024, অর্থাৎ আগামীকাল এটির রায়দান হবে এবং সেই জন্য এটা লিস্টেড আছে। তার সাথে অনেক আইএ বা ক্যান যুক্ত আছে, এখানে দেখতে পাচ্ছেন can 1, can 2 করে অনেকগুলো ক্যান যুক্ত আছে। এবং তার সাথে 5 নম্বর পয়েন্টে যদি আপনারা চলে যান তাহলে দেখতে পাবেন যে ম্যাট 1008/2024, অর্থাৎ এই মামলাটা হচ্ছে টেট 2017 প্রশ্নমূল মামলা। দেখতে পাচ্ছেন WB Board of Primary Education and others versus Yasmina Khatun and others. তো এক্ষেত্রে কেন যুক্ত আছে, তো এটা 25/6/2024, অর্থাৎ দুটো যে কেস, এই দুটো কেস কিন্তু আগামীকাল রায়দান হবে, সেই জন্য কিন্তু এখানে লিস্টেড আছে। তো এক্ষেত্রে এখন দেখার বিষয় যে এটা কি হতে চলেছে, অর্থাৎ আগামীকাল গুরুত্বপূর্ণ দিন। টেট 2017 যারা অ্যাটেন্ড করেছিলেন এবং টেট 2022 যারা অ্যাটেন্ড করেছিলেন, কীরকম রায় আসে, মানে পিটিশনের পক্ষে রায় হয় না সবার জন্য একই রায় হয়, নম্বর বাড়বে না বাড়বে না। এর আগে আপনারা দেখেছেন এক্সপার্ট কমিটির ব্যাপার নিয়ে অনেক কিছু তথ্য উঠে এসেছিলো, লাইভ হিয়ারিংও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সেক্ষেত্রে বিভিন্নভাবে এক্সপার্ট কমিটি গঠন করা হয়েছিল এবং সেই এক্সপার্ট কমিটির যে তারা যেটা বিবেচনা করেছেন এবং তারপর সেটা নিয়ে অনেক আর্গুমেন্ট হয়েছিল কোর্টে, তারপরেই এটাকে ফর অর্ডার্সে বা রায়দানের জন্য বিচারপতি রাখেন এবং আগামীকাল গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু উঠে আসবে। এবং এর সাথে টেট 2014 প্রশ্ন মামলার জন্য যারা ওয়েট করছেন, অর্থাৎ MAT 1594 যেটা এখনও পর্যন্ত পেন্ডিং আছে, এটা লিস্টেড হয় কিন্তু শুনানি হয় না, অনেকদিন ধরে ওয়েট করছেন অনেকেই। তো এই মুহূর্তে এটার কোনো আপডেট নেই এবং এটা যেন একটু মানে এর ইম্পর্ট্যান্ট জিনিসটা কমে গেছে যেন এই বাকি কেসের জন্য হয়তো, কিংবা কোনো অন্য কোনো অজানা কারণ হতে পারে। তো আমরা যখনই খবর পাবো MAT 1594 বা প্রশ্নভুল মূল মামলার আপডেট কিন্তু আমরা দিয়ে দেবো আপনাদেরকে স্পেশাল কোনো একটা video.
Thank you so much for watching. ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ারও করতে পারেন।